हाँ, यही बोल रहा था, नेपाल यही बोल रहा था, इतना अच्छा बोला है ना।
इसलिए दूसरों को
কি আশ্চর্য!
দাদা,
আমাদের আপনি কাউন্সিলর, আপনি করে আমি ভুল বলছি, আপনি বলছেন ও মদ খেয়ে এসছে।
কি মদ খেয়ে এসছে?
কোনো মদ খাইনি, শুনুন আপনি।
আপনি ট্রাফিক পুলিশের যে চেকার আছে তাকে দিয়ে আপনি চেক করান।
यहाँ पर जितना ज्यादा नॉइज कर रहा है ना, हमें शांति से भी नहीं रहना दे रहा है यहाँ पर। ऐसा इतना ज्यादा हरास हो रहा है यहाँ पर। पकड़ा था। नेपाल से आया है, नेपाल के ही रंडी है, चले जाओ, ऐसा बोल रहा है ये। हाँ, और यही आंटी का फेस है।
निकल, निकल, निकल।
हरास कर रहा है ना, just because we are Nepali, they are harassing us, and this is totally wrong. बोल, बोल, फिर से बोल, क्या बोला, क्या बोला, फिर से बोलो, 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 बोलो। नहीं। ओए!
দাদা, একটু পিছিয়ে।
हम नहीं जाएगा।
সমানে বাড়ছে।
हमारा जात को माफ मांगना पड़ेगा। हामी यो देशको मान्छे हो। हामीलाई विदेशी भन्छ। बार बार विदेशी।
দাদা, একটু পিছিয়ে ছবিটা।
আমার বলার এটা আছে कि हमारा जात को बोला है, तिमीहरू नेपालको यहाँ धन्दा गर्नु बसेको छौ भनेको छ। हामी यहाँको मान्छे हो, यहाँ छ।
তো দাদা, একটু পিছিয়ে এসো। হ্যাঁ, হ্যাঁ, ব্যাস, ভালো ছবি হবে।
পড়ুয়া ভাড়াটিয়াদের সঙ্গে বিবাদ, আর সেই বিবাদ গড়ালো এবার পুলিশ প্রশাসন পর্যন্ত। উত্তেজনা ছড়ালো শিলিগুড়ি পুর নিগমের 17 নম্বর ওয়ার্ডে। অভিযোগ, ওই ওয়ার্ডের বাসিন্দা একটি ফ্ল্যাটের মালিক নীলা দত্ত এবং রবি দত্ত অশ্রাব্য ভাষায় গালাগালি করেছে ওই ফ্ল্যাটেরই এক ভাড়াটিয়ার সঙ্গে। আর এই নিয়ে শুরু হয় বিবাদ। দুই পক্ষের ঝামেলা সামলাতে পৌঁছায় স্থানীয় কাউন্সিলর থেকে শুরু করে অন্যান্য প্রচুর মানুষ, যাকে ঘিরে আজ উত্তেজনা ছড়ায় শিলিগুড়ি শহরের 17 নম্বর ওয়ার্ডে। যদিও পুলিশ এসে পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। জিজ্ঞাসাবাদের জন্য অভিযুক্ত লীনা দত্ত এবং রুবি দত্তকে আটক করে নিয়ে যাওয়া হয়েছে। যদিও এখনও পরিস্থিতি থমথমে রয়েছে। দুই পক্ষের নানান অভিযোগ পাল্টা অভিযোগে সড়গড় হয়ে উঠেছে শহরের 17 নম্বর ওয়ার্ড।
এখানে কোনো পার্টি পলিটিক্স হবে না। এখানে কোনো পার্টি পলিটিক্স চলবে না।
हम गोर्खा यस देश का
আমাদেরকে বলছে নেপালে নেপাল চলে যা। যদি ওই মহিলা আমাকে প্রমাণ দেয় তাহলে আজকে আমরা বের হবো।
আমরা বর্ডারে গিয়ে সুরক্ষা দিই।
হ্যাঁ, আমরা এখানে মরবো।
গরম গুলি বুকে খেয়ে আমরা বর্ডারে সুরক্ষা দেই। হ্যাঁ, আবার আমাদেরকে বিদেশি দাগ লাগাবে।
নিজের বাড়ির মতন।
আমাদের বাড়ি এটা, শিলিগুড়ি আমাদের।
শিলিগুড়ি আমাদের না।
আমরা শিলিগুড়িতে সবজন মিলে বসি।
তোমাদের এখন দাবি কি দাদা?
ওইখানে রাজবংশী বসে, বাঙালি বসে,
তোমাদের এখন দাবি কি?
আমাদের দাবি একটা আছে, ও মহিলা এসে আমার যাকে গালি দিচ্ছে তাকে পাও ছুঁয়ে মাফি চাক গোর্খাস কমিউনিটিকে।
বিহারি বসে।
আবার আমরা যদি করে তাহলে আমরা যাবো।
কমিউনিটিকে মাফি মাগতে হবে। মাফি দিতে হবে।
एकछिन दाँडाऊ। हेर, तिमीहरूलाई म ल्याइदिनेछु यहाँनिर।
हजुर।
माफी माग्छ उनीहरूले, तर हात लाउनु पाउँदैन तिमीहरूले पनि।
हजुर। कसैले हात लाउँदैन, कसैले हात लाउँदैन। बहिनीहरू, कसैले हात लाउँदैन।
कसैले हात लाउँदैन।
कसैले हात
ও যদি রোডের সামনে এসে মিডিয়ার সামনে এসে ক্ষমা চায় তাহলে আমরা লোক, ওর মতন জানোয়ার নাই, আমরা খানা দিব। যদি আগামী দিন থেকে আবার এরকম হয় তখন আমরা ছাড়বো না।
এখন কি তোমরা এখানে কোনো বিক্ষোভ বা অবস্থান চালাবে দাদা? তোমরা এখন স্ট্যান্ড কি এখন?
আমাদের স্ট্যান্ড একটা আছে, ও আইসে ও আমার যা মেয়েদেরকে গালি দিছে, যা দাগ দিয়ে দিয়েছে, ওদেরকে পাও ছুঁয়ে পাও মাথা দিয়ে ক্ষমা যদি চায় তাহলে আমরা চুপচাপ চলে যাবো।
ততক্ষণ এখানে থাকবে?
হ্যাঁ।
তোমার নাম দাদা?
আবার ওরাই বলছে পুলিশকে ডাকবে, কাকে ডাকবে? Right to fight, wrong to side.
আপনার নাম দাদা?
আমার নাম বলার দরকার নেই, নাম।
There will only be one Insignia.
এটা আমার পুরোপুরি জানা নেই, তবে গতকাল আমাদের কোর্টের একজন উকিল আমাকে ফোন করে জানায় যে আমাদেরই একজন কলিগ যাবে, একটা বিষয় আছে ফ্ল্যাট সংক্রান্ত। তা সেই ফ্ল্যাট সংক্রান্ত তো থেকেই থাকে। তা গতকাল ওনারা আসছিলেন আমার টাইমের মতো। আসার পরে বললেন যে এরকম আমি এই বাড়িটার ডেসক্রিপশন দিয়ে যে আমি নিচতলাটা কিনেছি আর উল্টো দিকে আমার চেম্বার। তা আমাদের এখানে আমার তো বাড়ি আছে, সেই জন্য এখানে কয়েকজন নেপালি মেয়ে শিলিগুড়ি কলেজে বা ইয়েতে পড়ে, এদেরকে ভাড়া দিয়েছি। তা আমি প্রথমেই বলেছিলাম যে ভাড়া দিয়েছেন তার থানায় কি জানানো আছে বা আমাকে কি জানিয়েছিলেন? বলছেন না। আমি বললাম এটা আপনাদের কাছ থেকে আমি আশা করিনি। তা যাই হোক, এবার বৃত্তান্ত কি আছে, তখন বললো যে এরকম আরও একজন যে প্রপার্টির মালিক যে উপরে কিনেছে সে আমাদেরকে ডিস্টার্ব করে যাচ্ছে, আমাদের জানালাটাকে প্যাসেজের মধ্যে যে জানালাটা সেটাকে বন্ধ করে দিয়েছে। এইবার ঘরগুলো অন্ধকার হয়ে গেছে, এরা আমাকে কমপ্লেন দিয়েছে। তা বললাম ঠিক আছে। তারপরে আমি ওনাদের দুজনকে ফোন করে ওদের সামনেই ডাকি, আমার এর ভদ্রমহিলার কথাবার্তাগুলো ভালো লাগেনি। যাই হোক, ছাদের ব্যবহার করতে দেবে না, প্যাসেজ ব্যবহার করতে দেবে না। আমি বললাম আপনি তো ল্যান্ডলর্ড না, আপনি কিনেছেন ডেভেলপারের কাছ থেকে, তা আপনিও যা প্রপার্টির মালিক ওই প্রপোর্শন অনুযায়ী ও সেই অনুযায়ী মালিক। সেই মোতাবেক উনি রাজি হচ্ছিলেন না। সেই মোতাবেক আমি বলেছি আগামীকাল, মানে আজকের কথা, আমি ইঞ্জিনিয়ার পাঠাবো, আপনার দলিল বের করবেন না, এগ্রিমেন্ট কপিটা বের করবেন, টার্মস অ্যান্ড কন্ডিশন অনুযায়ী আমরা দেখব। সেই হিসাবে আমাদের ইঞ্জিনিয়ারও এসেছিলো। এমন সময় আমাকে 42-এর কাউন্সিলর শোভা সোপা একটা ভিডিও পাঠিয়ে বলে, দিদি এটা কোথাকার, এরকম এটা পুরো ভাইরাল হচ্ছে, তুমি বিষয়টাকে দেখো। তখন গৌতমদাকে জানানো হয়, গৌতমদাও আমাকে বলে তুমি বিষয়টা দেখো শোভা, তুমি যাও। তো আমরা সেই হিসাবে আসতে গিয়ে দেখলাম যে ওরা পাহাড় থেকে বা আশেপাশে ওয়ার্ড থেকে অনেক নেপালি ভাই বোনেরা এসেছে, চেঁচামেচিও করেছে। তখন ওরা ঘুমাচ্ছিল, উনি এপিলেপসির পেশেন্ট, যিনি বেশি অ্যাগ্রেসিভ ছিলেন। দুই বোনই আমার মনে হয় একটু অসুবিধা আছে, মাও বয়স্ক মানুষ, আমার এটাও খারাপ লেগেছে। তো আমার ওয়ার্ড অফিসে ওনারা কোনো কিছুতেই মানছিলেন না। তা আমি সেই হিসাবে বলেছিলাম আমি যাব, দেখব যে আপনি কেন বাধা দিচ্ছেন। ওনার ইচ্ছা হচ্ছে এই বাড়িটাকে উনি পুরোটাই ওনাকে কোনোভাবে প্রভোগ করে কিনে নেওয়া। আমার সামনেই ও ওই উকিলকে বোকা টোকা বলছে। আমি বলছি আপনি আরও বলছিল অনেক কথা অন্য ইয়েদের নিয়ে, আমি এটা আর বলছি না।
Every drop of water counts. SBM Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
তবে আজকে যা বিষয়টা দেখছি, ছোট বিষয় অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ, এখানে একটা ব্যবহারটা করেছে ওনার হয়নি।
এই কলেজ পড়ুয়াদের সঙ্গে যে ব্যবহারটা করেছে,
উনি একটা ভিডিও দেখিয়েছেন, সেই ভিডিওটা আমি ভাইকে দেখিয়েছি, যে ফ্ল্যাট ওনার তাকে দেখিয়েছি। এরা আমি কতজনকে ভাড়া দিয়েছে, ওরা বলেছে চারজন। সেই চারজনের জায়গা দেখা গেল অনেক ছেলে টেলেও আছে। আমি বললাম ভাই এটা তো শোভনীয় নয়, এখানে তো অনেকেরই অবজেকশন থাকতে পারে। বলে দিদি এটা আমি জানি না, ওরা আমাকে বলেনি, হয়তো বন্ধু বান্ধব হতে পারে এসেছে বা কিছু। ওদের হাতেও লাঠি টাঠি ছিল, মেয়েদের হাতে, মানে দুই তরফেই ওদের ইয়ে চলছিল, মানে হাতাহাতি এরকম কিছু, বা মুখের ওই কথাগুলো দু একটা হয়তো স্ল্যাং ছিল, সেটা মানে বলার মতো না। তো যাই হোক, আজকে যে এত বড় ঘটনা ঘটবে এটা আমরা আশাই করিনি, কারণ 17 নম্বর ওয়ার্ডে এরকম ঘটনা, আমাদের এখানে সমস্ত শিক্ষিত মানুষের বাস, মাননীয় মেয়রও থাকেন, এরকম ঘটনা কোনোদিনও হয়নি। ফ্ল্যাট নিয়ে অনেক অশান্তি হয়েছে, সেগুলো আমরা সলভ করে দিই, কিন্তু এটা না অন্যদিকে টার্ন নিচ্ছিল, থাকেই কিছু মাঝখানে ঢুকে যায়। তা আমি শোভাকে ডেকেছি, এখন পুলিশকেও ডেকেছিলাম, কারণ ওনারা মানতে রাজি নয়। আমি আর শোভা অনেক কষ্টে ভেতরে ঢুকেছিলাম ক্ষমা চাওয়ার জন্য। উনি ওখান থেকেই ক্ষমা চাইছেন, ওরা মানতে রাজি নয় যে বাইরে এসে আপনাদেরকে ক্ষমা চাইতে হবে। তারপরে এই এক কথা দুই কথাতে ওর মাঝখানে একটা ওই ওদেরই যে মহিলা ওদের হয়ে সওয়াল করছিলেন, তিনি ঢুকে যান। ঢুকে যাওয়ার পরে ওদের সাথে কথা কাটাকাটি হতে হতেই কেন গালাগালি করছেন, ও বলছে কোথায় করেছি, আমাদের সামনে হচ্ছিল, আমি এইভাবে আটকে রেখেছিলাম। ধাক্কা দিয়ে বের করতে যায়, ওর গলার মধ্যে, মেয়েটির গলার মধ্যে লাগে, তখন মেয়েটি ওকে চার্জ করে। ও এবার চার্জ করাতে এই আমরা তারপরে কোনো রকম করে ওকে আটকে পুলিশকে ফোন করি, পুলিশ এসে এখন থানায় নিয়ে গেল। আর দেখা যাক, এখন থানায় বসেই সলভ হবে এরকম। তবে যেই ঘটনাটা ঘটলো এটা দুঃখনীয়, দুঃখজনক। শিলিগুড়িতে আমরা এটা আমাদের কাছে কোনো রকমের অভিপ্রেত নয়, কারণ আমরা সবাইকে নিয়ে চলি, আমাদের মধ্যে কোনো ইয়ে নেই। আর আমরা মাননীয় মুখ্যমন্ত্রী যিনি মমতা ব্যানার্জি, সর্বধর্ম সমন্বয়ে আমাদের চলছেন, উনি আমাদের এই নেপালি বোর্ডকেও অনেক আর্থিক সঙ্গতি দিয়েছেন এবং প্রত্যেকটা জাতিকে উনি রেকগনাইজ করেছেন। এর মধ্যে আমাদের এই এরকম ঘটনা বাচ্চাদের নিয়ে হবে এটা আমরা আশা করিনি। তা আমরা দেখছি, এখন যাব মাননীয় মেয়রের সাথেও কথা বলবো, উনি যে দিক নির্দেশন করবে ওইভাবে আমরা কাজ করবো।
এই দুই মহিলাকে আটক করা হলো না সেফ কাস্টাডি?
আটক কেন করবে?
Hi, this is Chef Ranveer Brar, and I'm here to tell you that also gives me the license to guarantee you brilliance on behalf of IIHM.
Join International Institute of Hotel Management.